তুফানের সাইড থেকে ভয়ানক লুকে ধরা দিল ঢালিউড সুপারস্টার শাকিব খান। লুকটা যে প্রমিসিং তা দেখা যাচ্ছে, পুরোপুরি প্রায় একটা কেজিএফের ভাইব পাওয়া যাচ্ছে। স্মার্ট এবং চুল খোলা, চুল লম্বা এবং অন্যরকম চেহারা, সিগার আছে হাতে। অন্যদিকে সব মিলিয়ে শাকিবের লুকটি বেশ প্রমিসিং লাগছে। শাকিবকে দেখতেই ভয়ানক লাগছে, যে ছবিটি ইতিমধ্যে দর্শকদের মাঝে ভাইরাল হয়েছে। এই প্রথমেই কোনো একটি লুক দর্শকদের সামনে এসেছে সরাসরি শুটিং সেট থেকে, যেটা দেখে ইতিমধ্যে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছে ছবিটিতে। সবাই আশা করছে সিনেমাটি বাংলা সিনেমার সকল রেকর্ড ভাঙবে। রায়হান রাফিক নিয়ে যে এক্সপেকটেশন ছিল শাকিব খানের, সেটা এবার পূরণ হতে চলেছে। আশা করা যাচ্ছে এরপরে শাকিব খান আর নর্মাল সিনেমাতে কাজ করবে না, ভালো ভালো পরিচালক দেখেই কাজ করবে। দর্শকদের এক্সপেকটেশনও এরকমই। সব মিলিয়ে এই লুকটি দেখে এখন দর্শকরা ফিদা হয়ে যাচ্ছে। কবে দেখবে সিনেমা হলে বসে তুফান সিনেমাটি, সেটার আক্ষেপে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।